শুরু করে দিলাম যাবার প্রস্তুতি, কালকের দিনটাই আছি। আর বাসার জন্য তো একটু বাজার করে গুছিয়ে রেখে যেতে হয়, কয়দিন থাকবো কবে ফিরবো আল্লাহ ভালো জানেন। তো বাজারে চলে গিয়েছিলাম, একটা মৃগেল মাছ নিয়েছি, শোল মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছ নিয়েছিলাম। লোকটা বলেছিল যে মাছের ডিম নেই, তো মৃগেল মাছটার মধ্যে অনেকটা ডিম ছিল। আর ওই মাছগুলো আমি কেটেই এনেছি, না হলে হনুফার কষ্ট হয়ে যাবে। কিছু সরপুঁটি আর পাবদা এনেছি, একটা মুরগিও রেখে গেলাম, কারণ দেশি মুরগি রয়েছে, ওরা যদি কখনো এটা খেতে চায় তাই আনলাম। ডিম এনেছি। চিকেন তান্দুরি করার জন্য একদিন মুরগি এনেছিলাম, সেটা অনেকটা রয়ে গিয়েছিল, বের করে ফেললাম, রান্না করে ফেলি। আর হচ্ছে সজনে দিয়ে ডাল রান্না করব। নতুন পোকা মাথায় ঢুকেছে আমার, আমার মাটির পাতিলে রান্নার ভীষণ শখ হয়েছে, তো ওটা এনে 2 দিন ভরে ওটার সিস্টেম করেছি। কিছু জিরাও ভেজে নিচ্ছি, আমার যাবার জন্য লাগবে, গুঁড়া করতে হবে। তো আল্লাহর নামে বসিয়ে দিলাম। 2 দিন পর আজকে হচ্ছে আমি এটাতে মাংস বসাবো। জানি না ভাগ্যে কি আছে, শুধু মনে হচ্ছে এই বুঝি ঠাস করে ফেটে যাবে। তো খুবই কম আঁচে দিতে হয়, তাই ওটা পাশের চুলাতে বসিয়ে আমি অন্য চুলাতে হচ্ছে কলিজা রান্না করব, গরুর কলিজা। তো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, একটু আলু দিয়ে দিলাম। তো সেদ্ধ করে রেখেছিলাম কলিজাটা, সেটা খুব ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি। আর এই যে খুব মিটমিটে আগুনে হচ্ছে, মানে মিটমিটে জালে আমি মুরগিটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে পানি দিয়ে দিলাম। আমার কিন্তু এখনও ভয় কাটছে না, মনে হচ্ছে এই বুঝি ফেটে যাবে। তো জিরাটা গুঁড়া করে নিলাম। হচ্ছে আমি রান্নার ফাঁকে ফাঁকে আমার যা যা দরকার হয় ওখানে নিয়ে যেতে হয়, সেগুলোও একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে রান্না তো চলছেই, মুরগিটা কিন্তু আমার এখনও চুলায়। আর এদিকে কত কিছু রান্না হয়ে গেল, ওই যে জাল বাড়াতে ভয় পাচ্ছি। তো যাই হোক, ফাইনালি মুরগিটা রান্না হয়ে গিয়েছে, একদম ভুনা ভুনা করে ফেলেছি। তো এখন দেখি খেতে কেমন হয়। অনেক দিনের ইচ্ছা ছিল মাটির একটা পাত্র বা পাতিল বা কড়াই কিনবো, তো প্রথমে কড়াইটাই উদ্বোধন করলাম। এদিকে কলিজা রান্নাটাও হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে ডালটা তেলে দিতে হবে, যেটা সজনে দিয়ে রান্না করলাম, তো সেটাও নামিয়ে নিলাম, তেলে দেওয়া হয়ে গিয়েছে। আর ওই যে রান্নার ফাঁকে ফাঁকে একটু প্রসেস করে নিচ্ছি। কিছু গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো মরিচ, একটু জিরা দিয়ে একটা কৌটায় নিয়ে নিলাম। একটু একটু করে 2 রকমের ডাউলও নেব, কারণ আমরা একটু বেশি খিচুড়ি খাই। আর ওখানে গেলে তো আসলে খাওয়া দাওয়া তেমন কিছু চাইলেও কিছু করা যায় না, ভাজি ভর্তা, ডাল, খিচুড়ি বা এই ফার্মের মুরগি, এই সব টাইপের খাবারই খেতে হয়। কফিটাও বেশ বড় জারে ছিল, ছোট একটা জারে নিয়ে নিলাম। আর হচ্ছে ওটসটা দেখলাম প্রায় শেষের দিকে, আর কৌটাটাও বেশ বড় ছিল, এটাও নামিয়ে একটা ছোট কৌটায় নিয়ে নিয়েছি। একটু কালো জিরা গুঁড়ো করে নিয়েছি, আর কিছু খেজুর নিয়েছি। এই টুকটাক আর কি যা যা লাগে সংসারে সবই নিতে হয়। চা নিয়ে নিলাম, হচ্ছে একটা প্যাকেট চা, যেটা একটু চিনি নিয়ে নিলাম। সন্ধ্যার পর আমার কফি ম্যাট আনার জন্য পাশে একটা সুপার শপে চলে গিয়েছিলাম, শুধু ম্যাটটাই আনবার জন্য। তো সেখানে যে আবার একটু মাজুনি নিলাম, নুসনিটাও আমার দেশ থেকে নিয়ে যেতে হয়। তো আসলে সবই লাগে। আর ঘটি বাটি হনুফাই যেগুলো রেডি করে রেখে গিয়েছে।